এ বন্ধু, ডাইনোসর!
আরে ডাইনোসর তো বিলুপ্ত হয়ে গেছিল। ওরে বাবা রে,
এ বন্ধু ভয় দেখাচ্ছে। এ বাবা,
বলছি শোন, হাতে যা জিনিসপত্র আছে সব রেখে প্রণাম করে ডিগবাজি খেয়ে ভাগ।
দিচ্ছি দিচ্ছি।
আরে এত বড় হাতি কোথায় ছিল?
ছাড়বো না। হ্যাঁ, তোকে সুর দিয়ে আজ পেটে পা তুলে মেরে দেবো।
এই না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই কান উঠবোস করছি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এ এ আমার গাড়ি চলে, I I আমার গাড়ি চলে কি? হ্যাঁ, লালু বসে আছে না, গাড়ি নিয়ে খেলছে। যাই আমিও আমার গাড়ি নিয়ে খেলবো ওর সাথে।
ওই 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 কই কই কই।
এই বন্ধু, তুই দুটা গাড়ি নিয়ে খেলছিস?
হ্যাঁ, এটা তো শুধু দুটা গাড়ি, বাড়িতে অনেক গাড়ি আছে, সব নিয়ে খেলবো।
এই বন্ধু, আমি একটা গাড়ি এনেছি, তোর দুটা গাড়ি আর আমার একটা গাড়ি নিয়ে তিনটা গাড়ি নিয়ে খেলবো।
হ্যাঁ, তোর গাড়ি কোথায়?
এই তো, এ টিরি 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 টিরি।
এটা কি গাড়ি? আরে জুতোতে এখানে দড়ি বেঁধে বলছিস গাড়ি, পাগল কোথাকার, ভাগ এখান থেকে।
আরে এটা আমার গাড়ি তো।
গাড়ি? এটা গাড়ি, এটা জুতো। আবার কি বলছিস আমার গাড়ি নিয়ে খেলবি? ওই তোর সাহস কি করে আমার গাড়ি নিয়ে খেলবি? ভাগ এখান থেকে, মুখ পুরো হনুমান। ছেঁড়ার জামা, ছেঁড়ার জামা পরে চলেছিস, যা ভাগ।
বাবা মারবে, এটাই আমাকে বলছে এক বছর চালাতে।
ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো, খেলতে হবে না, যা। আর কোনোদিন আমার সাথে খেলবি না। যত সব খেলতে চলে এসছে এখানে, ভাগ। হ্যাঁ, বিক্রি কোথাকার, আমি একাই খেলবো।
আহ বাবারে, কি মাথায় লাগলো। হ্যাঁ, আবার কি চিকচিক করছে?
আজ থেকে তোর দুঃখের দিন শেষ, আমি তোর বন্ধু।
হ্যাঁ বন্ধু আবার কথাও বলছে। নে,
আজ থেকে তুই আমার বন্ধু, আমার কাছ থেকে যা চাইবি তাই পাবি।
হ্যাঁ, যা চাইবো তাই পাবো। এই ভাই, এখানে বস, আমরা খেলি। এই শোন, ওই রগা লালু বলেছে ভোলু এলে একদম খেলতে নিতে না, ওর খেলনা নেই খেলতে চলে আসবে আর আমাদের খেলনা খেলবে, দিবি না কিন্তু।
নে নে আমরা খেলবো লে।
হ্যাঁ
হ্যাঁ, দুজন মিলে ওখানে খেলছিস, আবার লালুর কথা শুনছিস, আমাকে খেলতে নিবি না? দেখ তোদের কি করি।
এ বন্ধু, ডাইনোসর।
আরে ডাইনোসর তো বিলুপ্ত হয়ে গেছিল। ওরে বাবা রে,
এ বন্ধু ভয় দেখাচ্ছে। এ বাবা,
বলছি শোন, হাতে যা জিনিসপত্র আছে সব রেখে প্রণাম করে ডিগবাজি খেয়ে ভাগ।
দিচ্ছি দিচ্ছি। আমাদের খেলনা নাও। হ্যাঁ এ বন্ধু ডিগবাজি খেতে বলেছে, চল।
আমাকে খেলতে নিবি না? দেখেছিস তো আমার জাদুর কামাল, এবার সব খেলনা সব আমার হবে, সব গাড়ি আমার হবে। এই জাদু।
একা একা খেলবো, কাউকে খেলতে নেবো না। ও ব্রুম ব্রুম ব্রুম, গাড়ি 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 গাড়ি।
ওই তো সেই নাটের গুরু। হ্যাঁ, আমাকে মারা আর ওখানে একা একা খেলছিস। দেখ আজ তোকে এমন ভয় দেখাবো, এমন ভয় দেখাবো না নিজের বাবার নামও তুই ভুলে যাবি। আমাকে সবসময় হাতি বলা না, আজ তোকে হাতির ভয় দেখাবো। চল।
আরে এত বড় হাতি কোথায় ছিল?
ছাড়বো না। হ্যাঁ, তোকে সুর দিয়ে আজ পেটে পা তুলে মেরে দেবো।
এই না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই কান ঢোস করছি, তুমি কি চাও বলো?
হাতে ওই যে খেলাটা আছে ওটা রেখে দিয়ে ডিগবাজি খেয়ে ভাগ।
আমি খেলা দিচ্ছি, আমি খেলা দিচ্ছি। জয় জয় হাতি দেবতার জয়, জয় জয় হাতি দেবতার জয়, জয় হাতি দেবতার জয়, জয়।
কি রে, আয় আয় আয়, মজা দেখাবো এবারে না, পুরো ঘাড় মটকে খাবো। এই তো আমার গাড়ি, আমাকে খেলতে নেবে না, আমার গাড়ি নেই বলে। এবার না সব গাড়ি সব আমারই হবে, কাউকে ছাড়বো না।
আর একটু হলে হাতিটা আমার পেটে পা তুলে ভুঁড়ি ফাটিয়ে দিত আমার।
আরে বন্ধু, ওই ডাইনোসর আমার হাতের আঙ্গুল খেয়ে নিত।
আহা বাবা রে।
বন্ধু আমি কি বলছি, ওই হাতি ডাইনোসর শুধু কি আমাদের ভয় দেখাচ্ছে, মোটাকে কি ভয় দেখাচ্ছে না?
হ্যাঁ রে, আরে মোটুরামকে অনেকদিন ধরে দেখতেই পাইনি। আরে আরে কি রে
আরে আরে কি হলো?
আরে বন্ধু, আরে সে মোটা গাছের কাছে সে মোটুরাম আমাদের সবার খেলনা নিয়ে বসে আছে, কত খেলনা।
হাঁপাচ্ছিস কেন? এ আমাদের খেলনা ওর কাছে কি করছে?
এই আমার মনে হচ্ছে হাতি ডাইনোসর এই যে ব্যাপারটা ওই সব জানে।
হ্যাঁ
ঠিক বলেছিস, ওই মোটুরামের কাছে চল, তাড়াতাড়ি চল, আমাদের সব খেলনা নিয়ে বসে আছে।
ডাইনোসরের ভয় দেখিয়েছি, হাতির ভয় দেখিয়েছি, ওদের সব খেলনা নিয়ে নিয়েছি। ওরা এবার বাবার কাছে গিয়ে টাকা নিয়ে আরো দামি দামি খেলনা কিনবে। এবারে বাঘের ভয় দেখাবো, অ্যানাকোন্ডার ভয় দেখাবো। এ আমার বন্ধু, তুই যদি থাকিস না ওদের সব খেলনা আমিই নেব।
ঠিক হয়েছে, আমাদের খেলনা নেবে, আমাদেরকে ভয় দেখানো।
আমাদের খেলনা নেবে। এই এই সেই জিনিসটা,
এই তোরা ওটা নে, খেলনাগুলো
এই ওটা নে, ওটা নে, সব খেলনা নে।
সব খেলনা নিয়ে নে।
এই দে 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 দে, আমি না বড় মাটি কাটা গাড়ি চাইবো। ইয়েস,
আগে দে, আমি এটাতে বুলেট ট্রেন নেবো।
না না আমাকে দে, আমি একটা সুন্দর গার্লফ্রেন্ড নিব।
এই সুন্দর গার্লফ্রেন্ড।
আমি আমি আমি
ওরে বাবা রে বন্ধু, আরে আমাকে তো ছাগল বানিয়ে দিল।
বন্ধু আমি তো বুলেট ট্রেন চেয়েছিলাম, আমাকে তো পুরো একদম ছাগল বানিয়ে দিল।
এবার আমাদের কি হবে? বাঁচাও বাঁচাও। তো বন্ধুরা, এই ম্যাজিকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।